বন্ধুরা, আজকে যে খবরটা বলবো শোনার আগে মানসিকভাবে প্রস্তুত থাকেন। সোলজার মুভির শুটিং করতে গিয়ে হঠাৎ সুপারস্টার শাকিব খান হঠাৎ করে মাটিতে লুটিয়ে পড়ে। ঘটনা এত দ্রুতই ঘটেছে যে ইউনিটের লোক প্রথমে ভাবছিল কেউ নাকি ভুল দেখে ফেলেছে, কিন্তু না, ঠিক ক্যামেরার রানিং অবস্থায় দম নেওয়া বন্ধ হয়ে যায় মেগাস্টার শাকিব খানের। সঙ্গে সঙ্গে চোখ উল্টে যায় এবং মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই পুরো সেট চিৎকারে ভরে ওঠে। অ্যাম্বুলেন্স ডাকার সময় একজন চিৎকার করে বলছিল, হ্যাজ not responding. বন্ধুরা, শাকিব খানকে দ্রুতই হাসপাতালে নেওয়া হয়েছে। ডাক্তার এখনো গুরুতর অবস্থার কথা বলছে। বাহিরে ইউনিটের সবাই কাঁপছে, কেউ ঠিকমতো নাকি কথা বলতে পারছে না। কি হলো শাকিব খানের, আবার কি হলো, কেউ এখনো বুঝে উঠতে পারছে না। বাংলাদেশের মানুষ জানতে পারলে আতঙ্কে ভেঙে উঠবে। এই বলেই হাসপাতালে চারপাশে নিরাপত্তা বাড়ানো হয়েছে। বন্ধুরা, উপস্থিতি সত্যি ভালো না। আপডেট পাওয়া মাত্রই জানাবো। ভিডিওটি ভালো লাগলে এখনই দ্রুতই শেয়ার করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমি জানি তুমি সাকিবিয়ান এবং কি তুমি শাকিব খানকে ভালোবাসো, তাহলে দ্রুতই সাবস্ক্রাইব করে দাও।